ফার্স্ট পার্ট তো তোমরা আগেই দেখে নিয়েছো, তো চলো সেকেন্ড পার্ট দেখে নেওয়া যাক। আগে দেখিয়েছিলাম আমরা কিভাবে পৌঁছাচ্ছি, কিভাবে যাচ্ছি সেগুলো, আর আজকে দেখাবো আমি মেন কাজটা, গিয়ে কিভাবে কি কাজটা করলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো welcome to my mini vlog, bridal vlog এটা। আর কাজটা ছিল থার্টিন ফেব্রুয়ারি। তো চলো দেখে নেওয়া যাক। দেখতে পেলে আমি রেডি করছি এখানে। রেডি করতে করতে মানে ফার্স্ট করেছি আমি ওর স্কিনটা প্রিপারেশান করে নিয়েছি, তারপর আইব্রো ড্র করে নিয়েছি। আইব্রোটা ড্র করার পরে ওকে শাঁখা পরতে ডেকে নিয়ে গেছিলো, ও তো চলে গেল শাঁখা পরতে। তারপরে এসে দেখো ওই গরমের মধ্যে ইলেকট্রিক নেই, ইলেকট্রিক ছাড়া অন্ধকারে আমাকে ওর বেস রেডি করতে হচ্ছে। হ্যাঁ, তার আগে ওর ওপর আমি আই মেকআপটা করে নিয়েছি। ওর আইটা আমি একটা কাট ক্রিস করেছি গোল্ডেন সিমার দিয়ে, আর এখানে ওর বেসটাকে আমি সেট করে নিচ্ছি। ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ মানে ভালোই ঠান্ডা থাকার কথা, কিন্তু দেখো ওই দিন আমি ঘেমে গেছি পুরো, আমার মুখ থেকে ঘাম গড়াচ্ছে। আর যাকে রেডি করছি সেও তো ঘামছে, কিছু বলার নেই এখানে। আর তার মধ্যে ইলেকট্রিক নেই, না আছে আলো না আছে ফ্যান, কিন্তু সেখানে ওদেরও কিছু করার ছিল না, কারণ জেনারেটর যেটা ভাড়া করেছিল তারা কিভাবে কি জানি তখন জ্বালায়নি চালায়নি তো চলেনি। তো ওইভাবে আমি বাধ্য হয়ে বারান্দায় বসিয়ে ওকে আমি রেডি করে দিলাম। তো তারপর যখন পুরোটা কমপ্লিট হয়ে গেল বেসটা, আই মেকআপটা, তারপর দেখলাম ইলেকট্রিক চলে এসছে। তো তখন আমি ঝটপট করে ওর হেয়ারটা রেডি করতে চলে গেলাম। আর ওর হেয়ারের কথা কি বলবো, হেয়ারটা এতটা গ্রোথ ছিল আর এতটা লং ছিল, ওই দেখো আমি জট ছাড়াচ্ছি আবার। তো যাই হোক আমি ম্যানেজ করে ওকে জিজ্ঞেস করে হেয়ারটা পুরো ক্রিম্প করে আর আমি রেডি করে নিলাম। এখানে আমি ওর বুফানটা রেডি করছি, তারপরে তো ফ্রন্টটাও করে নেব। আর হ্যাঁ, ওকে আমি জিজ্ঞেস করেছিলাম ও কী করতে চায়, কিন্তু ও আমাকে কিছুই বলেনি। তো আমি আমার মতো দেখো করে দিয়েছি, ও আমাকে পুরোপুরি আমার ওপর ছেড়ে দিয়েছিল, বলেছিল দিদি যেটা ভালো লাগবে সেটা করো। হ্যাঁ, ও কিন্তু আমার থেকে ছোটো, দিদি দিদি করছিল। তো যাই হোক আমি করে দিলাম। দেখো হেয়ারটা আমার রেডি, কিন্তু তখনও ফ্লাওয়ার দিয়ে যায়নি, ফ্লাওয়ারটা একদম লাস্ট দিয়ে গেছে। তো তখনও ইলেকট্রিক আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, ভোল্টেজ আপ ডাউন করছে, কিন্তু কি করব তার মধ্যে আমাকে কাজটা করতে হচ্ছে। আর কলকাতা করতে একটু সময় লাগবে, তো সেটাই আমি করে নিচ্ছিলাম। কলকাতে ওর কোনো ডিমান্ড ছিল না, তো আমি আমার মতো করে দিয়েছি। এখানে দেখো আবার ইলেকট্রিক চলে গেছে, এটা বেশ কি জেলে একটা কাজ করা হচ্ছিল। যাই হোক, হ্যাঁ আমার তো রিং লাইটটা আমি জ্বালতেই পারিনি, এত আপ ডাউন করছিল ভোল্টেজ। তো লাস্টের দিকে কিছুটা আমি জ্বেলেছিলাম। আর এই দেখো এখানে ফ্লাওয়ার দিয়ে গেছে, মাত্র ওই কটা ফ্লাওয়ার, ওই তিনটে তিনটে করে ছোটো ছোটো রোজ আর একটা রজনীর চেন। তো যা দিয়েছে তাই আমি পরিয়ে দিয়েছি। আর এখানে ওর লিপ ড্র করতে বাকি আছে, ওটা আমি ড্র করে দেবো। দেখো এখানে ড্র করছি। লিপস্টিকের কালারও আমাকে কিছু বলেনি, তো আমার মনে হয়েছিল রেডটা দিলে ভালো লাগবে, ও রেডটার দিকেই বেশি যাচ্ছিলো, বলছিল রেড হলে ভালো লাগবে। তো আমি ওর শাড়ির সাথে ম্যাচিং করে এই রেডটা দিয়েছিলাম। তো বলো ওর এখানে ফুল লুক রেডি, কেমন লাগছে ওকে? আর বাপ রে বাপ, যা তাড়াতাড়ি করে রেডি করা হলো, তার উপর ইলেকট্রিক ছিল না, গরম। সাড়ে চারটে থেকে ওঠা বসা করতে করতে পাঁচটায় বসলো, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পৌনে ছটা পর্যন্ত ইলেকট্রিক নেই। তারপরে তাড়াহুড়ো করে রেডি করতে করতে যখন পুরোপুরি রেডি করে দিলাম তখন ঘড়িতে বাজে সাতটা। এবার দেখো ওকে আমি জিজ্ঞেস করবো কিভাবে রিভিউটা দেয়। তার আগে একটা কথা বলে রাখি, ব্রাইড কিন্তু খুব মিশুকে, কিন্তু খুব চুপচাপ। ওকে দুবার দুটো কথা জিজ্ঞেস করলে তবে একটা অল্প করে উত্তর দেয়।
বলো।
কিরকম সব পছন্দ হয়েছে?
কেন তোর বর পালাবে? খেতি আছে, তুই খাবি তো।
সাজানো কেমন হয়েছে? সাজানো কেমন হয়েছে? তো তোমরা দেখতেই পেলে ব্রাইডের ফোনের সামনে কথা বলতে খুব কষ্ট হয়, কারণ কারণ ব্রাইড অতটা ফোনের সামনে কথা বলতে স্বাচ্ছন্দ্য পছন্দ করে না। তো যেভাবে বললো সেভাবেই তোমাদেরকে দেখালাম। এইভাবেই ও খুব লাজুক, খুব চুপচাপ, একটাও কথা বলেনি, যেটুকু জিজ্ঞেস করছি সেটুকু বলছে। তো এইভাবেই কাজটা করলাম, আমার খুব ভালো লেগেছে। আর তারপরে কাজ কমপ্লিট হয়ে যেতে সেদিন রাত্রে আমাদেরকে আর কেউ ফিরতে দেয়নি, কারণ গ্রামটা ছিল অনেকটাই ভিতরে, কোনো গাড়ি চলতো না। আর আমরা গাড়ি নিয়েও গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে ওরা আসতে দেয়নি। আর রাত্রিটা ওখানেই আমাদেরকে স্টে করতে হয়েছিল। তাই তোমাদেরকে একটু মণ্ডপটা ঘুরিয়ে দেখালাম। এই যে ওর বিয়েবাড়ির গেট। আর আমি যদিও বা চলে আসতে চাইছিলাম, কারণ আমার মা তো একদমই আসবে না, আসতে দেবে না, বলছে না রাত্রিটা স্টে করে যাই, পরের দিন সকালবেলা যাব। তো একদিক থেকে ভালো ছিল, ওই দিন আমার আর কোনো কাজ ছিল না, আর এক্সট্রা কোনো কাজ থাকলে তাহলে আর এভাবে আর থাকা যেত না। তো রাত্রে যেমন ছিলাম তেমন আমরা খুব মজা করেছিলাম। তো এখানে আমি একটু ফুচকা খেয়ে নিচ্ছি। তারপরে বর আসেনি, অনেকক্ষণ ধরে বসেছিলাম। তো বাইরে এসে এই যে গেটের কাছটা একটু এসে দাঁড়িয়েছিলাম। আর ভিতরটা সত্যি খুব গরম হচ্ছিলো, কিন্তু বাইরেটা একটু হালকা ঠান্ডা ভাব ছিল, তাই ভালো লাগছিলো। আর শেষ পর্যন্ত আস্তে আস্তে দেখলাম বরও এসে গেছে। তো বর আসলো, একটুখানি এখানে দেখে নিলাম। বর নামছে, ওরা বরণ করে নামাচ্ছে, ওদের নিয়ম একটু আলাদা। তো দেখলাম বরকে কোলে করে নিয়ে যাচ্ছে। তো বর তো এসে গেছে, এবার বিয়ের নিয়ম পালা শুরু হয়ে গিয়েছিলো। এরপরে আমি আর মাঝখানে কিছু দেখিনি, আমি স্টলে খা মানে স্টলে খাচ্ছিলাম আর বসেছিলাম বাইরেটায়। তো তারপরে এসে দেখি বিয়ের সিঁদুরদান হবে, তো এসে ওইটুকুই ক্যাপচার করলাম। আর দেখো সিঁদুরদান হচ্ছে, এখানে ওরা তিনবার করে পড়াচ্ছে, আমাদের এদিকে একবার পড়ায়, তো জানি না ওরা তিনবার পড়াচ্ছে। আর সিঁদুরটা দেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো বিয়ে তো কমপ্লিট, আর বিয়ে কমপ্লিট তো হয়েই গেল। তো এবার বর বউকে বাড়িতে নিয়ে যাবে, বসাবে, যাই করবে যাই করুক, কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পর এরা কিন্তু সারা রাত কেউ ঘুমোয়নি, কেউ শোয়নি। সে কি নাচ, বর নতুন বর কনের কি নাচ, পুরো বাড়ির সবাই মিলে বর কনের সাথে সবাই মিলে নাচ করছে। তো আমরা বসে বসে সেগুলো দেখছিলাম, আমি আর মা। আর আমার মায়ের অনেক দূর সম্পর্কের রিলেটিভ, দূর সম্পর্ক বলবো না, মানে মায়ের বাপের বাড়ির সূত্রে রিলেটিভরা ওখানে ছিল। তো যাই হোক, রাত্রিটা মজা করে আমরা খাওয়া দাওয়া করে কাটিয়ে দিলাম। আর এই যে পরের দিন সকালে আমরা বেরিয়ে এসেছি, একদম সকাল হতেই উঠে। আর তারপরে কি ওই রাস্তা জার্নি করে আবার এই বাড়ি চলে এলাম। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, আমাকে জানিও কাজটা কেমন লাগলো।